নমস্কার, দেখছেন news eighteen Bangla, news eighteen prime নিয়ে আপনাদের সঙ্গে আমি রুমেলা রয়েছে। নিয়োগে নজরে অঙ্গনওয়াড়ি, অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগে দুর্নীতির অভিযোগ, পরীক্ষার খাতা, ডকুমেন্ট, হলফনামা পেশের নির্দেশ, নির্দেশ হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের। কথা বলবো, প্রতিনিধি শান্তনু রয়েছেন সঙ্গে। শান্তনু।
দেখো, দু হাজার তেইশ সালের তিরিশে এপ্রিল কিন্তু কোচবিহারের মেখলিগঞ্জে একশো পঞ্চান্ন জন পঞ্চাশ জন অঙ্গনওয়াড়ি কর্মী নেওয়া হবে, এর জন্য লিখিত পরীক্ষা হয়েছিল।
হুম
পরীক্ষা দিয়েছিলেন চারশো উনপঞ্চাশ জন পরীক্ষার্থী। যেটা দেখা যাচ্ছে যে পরীক্ষা হয়ে যাওয়ার পর পরীক্ষার্থীদের একটা বিজ্ঞাপন বিজ্ঞাপন প্রকাশ করে সংরক্ষণের তালিকা প্রকাশ করা হয়েছিল, যেটা অবৈধ বলে এই নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু হাইকোর্টে মামলা হয়। গত বারোই আগস্ট কিন্তু কলকাতা হাইকোর্টের প্রিন্সিপাল বেঞ্চে সিঙ্গেল বেঞ্চে মামলা হয়েছিল, কিন্তু সেই মামলা খারিজ হয়ে যাওয়ার পর কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চে পুনরায় মামলা হয়েছিল। সেই মামলাতেই কিন্তু ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি কিন্তু সংরক্ষণ তালিকা নিয়ে যে প্রশ্নটা উঠেছিল, সেই সংরক্ষণ তালিকার প্রশ্নে পুনরায় কিন্তু এই কর্তৃপক্ষ অর্থাৎ আইসিডিএস সিডিপিও কে খাতা, পরীক্ষার যে খাতা রয়েছে তার নিয়মাবলী, সংরক্ষণ তালিকা এবং পরীক্ষা সংক্রান্ত যাবতীয় নথি কিন্তু জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এবং যে মামলাটি বাতিল হয়ে গেছিল সেই মামলা কিন্তু পুনরায় চালু এবং সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ আগামীতে যে নথি জমা দিতে হবে এবং হলফনামা জমা দিতে হবে তা কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে সিঙ্গেল বেঞ্চে কিন্তু এই মামলার শুনানি হবে, অর্থাৎ চলতে থাকবে, তেমনই নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। কারণ এই মামলা পরীক্ষা ঘিরেই কিন্তু যাবতীয় একেবারেই বলা যেতে পারে যে গরমিলের অভিযোগ উঠেছিল, সেই গরমিলকে কেন্দ্র করে কিন্তু মামলা গড়িয়েছিল কলকাতা হাইকোর্টের প্রিন্সিপাল বেঞ্চে।
হুম হুম হুম
সেই মামলায় কিন্তু এবার হলফনামা তলব করা হলো বলে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ জানিয়েছে।
ওকে।
মেখলিগঞ্জে ব্লকের আইসিডিএস যে একটা রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছিল দু হাজার তেইশ সালে, রিটেন পরীক্ষায় সাতশো উনপঞ্চাশ জন কোয়ালিফাইড করে। আইসিডিএস ডিপার্টমেন্ট একটা আবার নোটিফিকেশন করে, নোটিফিকেশন করে নতুন একটা ক্যাটাগরি ইনসার্ট করে, সেটা হলো গিয়ে ইডব্লিউ। আমরা সেই নোটিফিকেশনটাকে চ্যালেঞ্জ করেছিলাম। প্রথমে সিঙ্গেল বেঞ্চ সেই মামলাটাকে আমাদের খারিজ করে দেয়। আমরা ডিভিশন বেঞ্চে সেটা অ্যাপিল করি। বলে যে এই পরীক্ষা সংক্রান্ত যে সাতশো উনপঞ্চাশ জন ক্যান্ডিডেট আছে তাদের রেজাল্ট, ডকুমেন্ট যাবতীয় সমস্ত কিছু সিঙ্গেল বেঞ্চের কাছে আবার পাঠিয়ে অ্যাডিশনাল হলফনামা আকারে এগুলো সব জমা দিতে বলেছে।